আর তেলের দাম তো আবার বেড়ে গেছে। মানে কি বলবো ভাই, এমন একটা দেশে থাকি যেখানে কোনো কিছু কমার নাম থাকে না, সব কিছু বাড়তেই থাকে। Hello, what is up everyone. তো আজকে অনেক দিন পর মোটো ভ্লগিংয়ে, মানে অলমোস্ট হয়তো লাস্ট দশ পনেরো দিন আমি কোনো motovlog করি নাই আমার যা মনে হচ্ছে।
कितना कमा लेते हो?
এবং যেই লাস্ট চার তিন চারটা ভিডিও আপলোড হয়েছে সবগুলোই আসলে নর্মাল ভ্লগ, দেখা যাচ্ছে বাইরে ঘুরতে গেছি বা ঢাকার বাইরে গেছি এমন টাইপের ভ্লগ। অ্যাকচুয়ালি লাস্ট দুই সপ্তাহ আমি বলা যায় যে কমপ্লিটলি ঢাকার বাইরেই, মানে যাচ্ছি আসতেছি ঢাকাতে এরকম আর কি। গ্রামের বাড়ি গেছি, শ্বশুর বাড়ি গেছি প্রায় দুই তিনবার। তো সব কিছু মিলায় আসলে বলা যায় যে ঢাকার বাইরেই একদম। তো যে কারণে আসলে তেমন একটা ভ্লগ আপলোড করা হয় নাই, motovlog. এবং মাঝে ঢাকাতে ব্যাক করার পরে motovlog করেছিলামও, কিন্তু নর্মাল ভ্লগ আসলে এডিটিংয়ের কারণে মোটো ভ্লগটা আসলে আর এডিট করতে পারি নাই, কারণ নর্মাল যেগুলো ছিল সেগুলো আসলে লং পেন্ডিং হয়ে গেছিলো, তো যে কারণে আসলে আর হয় নাই। আপনাদের শুরুতেই thank you আমার ভিডিও দেখার জন্য। আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লাগে, এই জন্য হয়তো দেখেন, আর যদি ভালো না লাগে তাহলে কি করার, ভালো করার ট্রাই করব, এটাই আর কি। ব্রেকার পরে আসলে বের হয়েছি, কারণটা হচ্ছে অফিসের মধ্যে এসিতে একদম পুরো জমে যায় ঠান্ডায়, তো যে কারণে আসলে এটা পরেছিলাম, ভাবলাম এটা পরেই বের হই, কারণ হাত একদম কালো হয়ে গেছে রোদে পুড়তে পুড়তে। সামনে তো ঈদ, তো এখন মোটামুটি ঢাকাতে একটা রাশ হবে, মানে ট্রাফিক কন্ডিশন খুব একটা ভালো থাকবে না যা আশা করছি। আপনাদের সবার কী অবস্থা, আপনারা সবাই কেমন আছেন বলুন? আশা করছি সবাই ভালো আছেন, সবার দিনকাল অনেক ভালো যাচ্ছে। মাঝে গ্রামে গিয়েছিলাম, গ্রামে অলমোস্ট দুই তিন দিন ছিলাম, তো মোটামুটি একটা ভালো টাইম গেছে। বাট গ্রামে আসলে অনেক বেশি গরম, তবে এটাই গিয়ে যে এবার খুব একটা ইলেকট্রিসিটিতে জ্বালায় নাই গ্রামে যাওয়ার পরে, মোটামুটি ইলেকট্রিসিটি অনেক ভালো ছিল বলা যায়, মানে ইলেকট্রিসিটি গেলেও সেটা দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসতো। এখন বাসার দিকে যাচ্ছি ঠিক এমনটা না, যমুনা ফিউচার পার্কের দিকে একটু যাওয়া লাগবে। ও আচ্ছা, আমার তো গাড়িতে তেলও নেওয়া লাগবে, একদম ভুলে গেছি। কালকে তো রবিবার, কালকে মোটামুটি একটা ভালো ভিড় হবে তেল নিতে গেলে, আর তেলের দাম তো আবার বেড়ে গেছে। মানে কি বলবো ভাই, এমন একটা দেশে থাকি যেখানে কোনো কিছু কমার নাম থাকে না, সব কিছু বাড়তেই থাকে। কমলে দুই টাকা, বাড়লে দশ টাকা, এরকম একটা অবস্থা। দেশটাই এমন। এই ঢাকা শহরে কি বলবো, এক একদিন ওয়েদার এক এক রকম, একদিন ঠান্ডা একদিন গরম। ঢাকার নাম পরিবর্তন করে আসলে সিঙ্গাপুর রাখা লাগবে। সিঙ্গাপুরে যেমন ওয়েদারটা একদম আনপ্রিডিক্টেবল, এই টাইপ এই টাইপের হয়ে গেছে bangladesh এখন। মানে bangladesh বলতে dhaka এখন এই টাইপের হয়ে গেছে, একদম সিঙ্গাপুরের মতো। সিঙ্গাপুরে একসময় রোদ তো একসময় বৃষ্টি, বৃষ্টির মধ্যে রোদ, রোদের মধ্যেই বৃষ্টি। তো ঢাকাও আসলে সেম কন্ডিশনে যাচ্ছে।
ফুয়েল নেব হচ্ছে নয়শো সত্তর টাকার, যতটুকু হয় হবে। নয়শো সত্তর টাকা তেল যাবে কিনা সেটাই ভাবতেছি ভাই। নয়শো সত্তর, নয়শো দশ টাকা দিয়ে দেন তাহলে, মনে হয় যাবে না এত। হ্যাঁ থাক, কত গেল? নয়শো বাইশ। ট্যাঙ্কিতে যদি ফুয়েল একদম ফুলি লোডেড থাকে, একজন বাইক লাভারের আসলে অনেক ভালো লাগে, মানে নিজের মনের কাছে একটা শান্তি লাগে যে হ্যাঁ বাইকের <laughs> ফুয়েল একদম ফুলি লোডেড, মানে এটা একটা অন্যরকম শান্তি। যাদের বাইক আছে তারা জানে যে বাইকের ট্যাঙ্কি ফুল করার আসলে মজাটা কি। যখন একটু খালি খালি হয়ে যায় না, তখন কেমন জানি নিজের কাছে লাগে যে গাড়িতে তেল নাই, গাড়িতে তেল নাই। তো এটা আসলে আলাদা একটা শান্তি, এটা বলে বোঝানো যাবে না। মাঝে মাঝে মনে হয় পাখি হলে অনেক ভালো হতো, যেখানে মন চায় সেখানে উড়ে যেতাম, কোনো বাধা থাকতো না। আচ্ছা, যমুনা ফিউচার পার্কের পাশে যে কাজটা ছিল সেই কাজটা কমপ্লিট। তো এখন বাসা দিয়ে যাচ্ছি। ও তিনটা বাজে, এখন পর্যন্ত দুপুরে খাওয়া দাওয়া হয়নি। তো খালা ফোন করেছিল, খালার রান্নাবান্না করা আছে, তো খালার কাছ থেকে খাবার নিয়ে বাসায় উঠবো। আচ্ছা, ছোট বাইকের কিন্তু একটা সুবিধা আছে, মানে অল্প একটু জায়গা হলেই চলে যাওয়া যায়, কিন্তু একটু বড় বাইক হলে আর যাওয়া যায় না। তো ছোট বাইক মাঝে মধ্যে মনে হয় যে ছোট বাইক একটা থাকলেই ভালো হতো। অলরাইট, আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে thank you. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, এবং সেম টাইম ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদভাবে চলাচল করুন। Take care.